Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে জানুয়ারির দু তারিখ, আজকে বৃহস্পতিবার, ওর ছুটি, তো সেই জন্য সকালবেলা এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। পাউরুটি আছে, তো পাউরুটি এর আগের দিন থেকে ও বলছে যে হ্যাঁ ব্রেড টোস্ট খাবো, ওই মানে পিনাট বাটারটা দিয়ে। তাহলে ঠিক আছে আজকে ওটাই করি। আর এটা শেষ করেও যাবো, কারণ পাউরুটি জলখাবার একমাত্র আমিই খাই, মাও স্কুল চলে যায়, মারও খাওয়ার টাইম হয় না, ও তো ভাত খেয়ে যায়, তো আমি তো কাল বেরিয়ে যাব, তো সেই জন্য ভাবলাম যে না আজকে পাউরুটিটাও শেষ করে দিই। এক একজনের রিকোয়ারমেন্ট এক এক রকম। মা পাউরুটি হালকা সেকলে খেতে চায় না, মা বলে না বেশি করে সেকবি। যদি আমি নর্মাল অল্প সেকি, মা আবার ওটাকে কড়া করে ভাজে, মানে সেকে আর কি। ওকে জিজ্ঞেস করলাম, ও বললো না হালকা, আমি আবার এটাকে ভাজবো।
আমি না বুঝতে পারিনি, হাত ফসকে তেলটা একটু বেশিই পড়ে গেছে। আর পাউরুটি দেখবে খুব তেল টেনে নেয়, তো এর পরের বার যখন আমি আবার করেছিলাম তখন একদম সামান্য তেল দিয়েছি। আর এদিকে প্রথমে যেগুলো নর্মাল সেঁকেছিলাম সেগুলোতে এখন পিনাট বাটার লাগিয়ে ওকে দিয়ে দেবো। আর ওই সাইডে আমারটা তো ফ্রাই হচ্ছে। আমার ফ্রাই করে খাওয়ার অভ্যেসটা বড্ড বাজে হয়ে যাচ্ছে। চটজলদি হয়ে যায় বলে পাউরুটিটা ব্রেকফাস্টে খাই, কিন্তু এই তেল দিয়ে সেঁকে যদি খাওয়া রোজ রোজ অভ্যেস হয়ে যায় তাহলে এটা বড্ডই বাজে। আর চিনি খাওয়া তো একদমই ভালো না। আমি দেখো কত জ্ঞান দিয়ে ফেলছি, অথচ আমি নিজেই খেয়েছি। তবে বিশ্বাস করো এটা আজকেই লাস্ট, এরপর থেকে আমি আর এভাবে খাবো না। তবে চিনি দেওয়া সবগুলো আমি খাইনি, এখানে পাঁচটা করে আছে দেখো দুটো প্লেটেই, দুজন মিলে ভাগ বটোয়ারা করে খেয়েছি।
ভালো লাগছে? মিষ্টি নেই বাটারটায়, মানে এক্সট্রা করে কোনো সুইটনেস নেই।
হুম, ভালো তো, খেতে ভালো।
হুম,
ব্রেকফাস্ট কমপ্লিট করার পর এখনও বেরোচ্ছে, আসলে বাজারেও যেতে হবে। এই ছুটির দিন একটা দিন, আর তার মধ্যে হাজার একটা কাজ থাকে, সেটা নিয়ে ও বলছিল যে একটা ছুটির দিন কোথায় বাড়িতে বসে থাকবো তা না, কত কাজ। ফার্স্টে ডকুমেন্টের কিছু কাজ আছে, তারপরে যাবে বাজারে, কিছু গ্রসারি আইটেম টুকটাক আনতে হবে, তারপরে আবার সেলুনেও যাবে চুলদাড়ি কাটতে, কত কাজ ভাবো। তো ওটা নিয়ে বক বক করতে করতে বেরোলো। আমারও এদিকে প্রচুর কাজ আছে, আমি এখন এডিট করব, তার সাথে স্নানও করতে হবে, হেয়ার ওয়াশ করব।
কালকে যাবো বলে কত কিছু নিয়ে এসছে দেখো, পপকর্ন একটা, একটা লেস, তার সাথে একটা কেক, চকলেট, লিটল হার্টস, আর এগুলো তো বাড়ির জন্য আনতে হতো, মুড়ি, তেল আর পেস্ট আনিসনি? সন্ধ্যেবেলা
এটা নেই আর মাথায় নেই।
সন্ধ্যেবেলা যাওয়া। আপাতত তো এই পেস্টটা নিয়ে নে, এটা তো অসুবিধা না, আমি তো এখন
ঠিক আছে, ঠিক আছে।
হুম তো দুটো লজেন্স এখন খাই, একটা দে।
গ্রসারির জিনিসগুলোর সাথে সাথে তো দেখলেই টুকটাক কয়েকটা জিনিস আমার জন্য নিয়ে এসেছে। আমার এই টাইমটায় না একটা মিক্সড ফিলিংস কাজ করে, জানি না কারা কারা রিলেট করতে পারবে। মানে এই যেমন ধরো বহরমপুর যাব, তোমাদেরকে বলা হয়নি, আমি এখন বলেই দিলাম। বহরমপুর যাব, তোমাদের তো বললাম কিছু ডকুমেন্টের কাজ আছে, সেই পারপাসেই যেতে হবে। তো এই যে যাব, মার সাথে দেখা হবে, সেটা ভেবে একদিক দিয়ে আনন্দও হচ্ছে, মার সাথে দেখা হবে, মার হাতের রান্না খাবো, মার সাথে সময় কাটাবো। আবার একদিক দিয়ে মনে হচ্ছে কিছু যেন ছুটে যাচ্ছে, মানে কিভাবে বোঝাই তোমাদের। এই যে প্রত্যেক দিন কাজ থেকে আসার পর ওই টাইমটা আমি হাঁ করে অপেক্ষা করে থাকি কখন ও আসবে। সাড়ে নটা থেকে আমি শুধু ঘড়ি দেখি, এই বেরোবে আর এই ফোন করবে। তো ওই টাইমটায় বহরমপুরে আমার কী যে কষ্ট হয় এটা আমি কাউকে বোঝাতে পারবো না। আস্তে আস্তে সয়ে যায় আবার কদিন গেলে, কিন্তু প্রথম প্রথম যাওয়ার পর ভীষণ কষ্ট হয়। আবার যেমন ধরো এই রাত্রিবেলা আসার পর ওর সাথে টাইম কাটানো, আবার সকালবেলায় একসঙ্গে এই তো বাইরে দাঁড়িয়ে থাকি, কতটা টাইম একসঙ্গে কাটাই আর কি করি, এই সব কিছু প্রচণ্ড মিস করবো। তো এগুলো ভাবলে কান্না পাচ্ছে, একটা মিক্সড ফিলিংস কাজ করে প্রতিটা বার। যাওয়ার আগ দিয়ে আমার মনে হয় থাক আজকে যাবো না, আর দুটো দিন বাদে যাই, আর আসার সময় মনে হয় থাক আজকে আসবো না, আর দুটো দিন বাদে আসবো। এই হয়। তোমাদের কারোর হয় কি না আমাকে কমেন্টে জানিও তো, নাকি এরকম পাগল আমি একাই। আজকে যখন ওই লজেন্স ওগুলো এনে দিল তখন তোমরা নোটিস করেছো কিনা জানি না, ওর মনটা ভীষণ খারাপ, আমি বুঝতে পারছিলাম। ক্যামেরাটা অফ করার পর আমাকে বলছিল এই আবার কদিনের জন্য আমি একা হয়ে যাব। তো যাক, কি আর করা যাবে, এই কটা দিনের জন্যই যাবো এবার। তো এখন দেখো স্নানও কমপ্লিট, আর বাইরে থেকে জামা কাপড়গুলো নিয়ে আসলাম। তখন প্রায় দুটো দশ মতন বাজছে, মাও স্কুল থেকে চলে এসেছে, তবে রিন্টু সেলুনে গেছিলো, ও রাস্তা অনেকটা লেট হয়েছে। ও প্রায় দুটো পনেরো কুড়ি নাগাদ আসে, আর এখন বাজছে দুটো চল্লিশ মতো। এতক্ষণে আমরা লাঞ্চ করতে বসছি। আজকে লাঞ্চের মেনুতে ছিল বেগুনি, তার সাথে ভাত, ডাল, ওদিকে চিকেন ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন একটু বাইরে রোদে এসে দাঁড়িয়েছি। এখন ওই তিনটের কাছাকাছি বাজছে। শীতকালে ভাত খাওয়ার পর না একটা অদ্ভুত রকম শীত লাগে, তো সেই জন্য রিন্টু বাইরে এসে দাঁড়িয়েছিল আর আমিও বাইরে এসেছি।
কালকে যেহেতু আমি যাব, কটা ট্রেনে যাব, কখন যাব, এই সমস্ত নিয়ে কথা হচ্ছিল। আসলে রানাঘাট থেকে যদি ট্রেন ধরি তাহলে বেশ ফাঁকায় যাওয়া যায়। দুপুর একটা পনেরো কুড়ি নাগাদ একটা ট্রেন আছে রানাঘাট থেকে। ও আমাকে বারবার ওটাই যাওয়ার জন্য বলছিল, তবে আমি ওই ট্রেনটায় যাব না, কারণ ওটায় গেলে না দুপুরটা অনেক বেশি হয়ে যায়, প্রায় তখন চারটে ফাটটে বেজে যায় বাড়িতে পৌঁছতে। সেজন্য আমি যে ট্রেনটায় যাব ওটাতে গেলে দাঁড়িয়েই যেতে হয়, সেটা আমি জানি, তবুও ওই ট্রেনটাতেই যাব বলে আমি ঠিক করেছি।
আয়, আদর তুলিস। আয়, দেখে দেখে আয় আয় আয়।
Good evening. এখন বাজছে ছটা দশ পনেরো মতন। আমি এদিকে রেডি হয়ে গেছি। আসলে আমি আর রিন্টু একটু বেরোবো। সপ্তাহে এই একটা দিন ছুটি থাকে, সেই ছুটির দিনটাও যদি ঘরে বসেই কাটাই তাহলে কি ভালো লাগে বলো? এই জন্য চটপট করে এখন চাটা বানিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করছি একটু তাড়াতাড়ি বেরোনোর, তবে আমার চেষ্টাতে কি হবে, রিন্টু ওদিকে বিছানা ছেড়েই উঠছে না। চা খাবে তারপর নাকি রেডি হবে। প্রত্যেকটা দিন আমাকে এরকমই বলে যে তোর রেডি হতে টাইম লাগবে, তুই তাড়াতাড়ি কর। এদিকে আমি রেডি হয়ে বসে থাকি, ওর তারপর হয় না, আর ওর এটা ওটা খুঁজতে গিয়ে শেষ মুহূর্তে আমারও দেরি হয়।
Thank you.
Mention not. চা খাওয়া কমপ্লিট, এরপর ও ওদিকে রেডি হতে গেছে, আর এদিকে আমিও এখন চটপট করে রেডি হয়ে নেব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কোথাও বেরোনোর আগে আমি কিভাবে চটপট রেডি হই। প্রথমে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি, তারপরে তো দেখলে একটা ফেস পাউডার অ্যাপ্লাই করেছি, কাজল পরেছি, আইব্রোসটা ড্র করেছি, লিপস্টিক অ্যাপ্লাই করার পর ওটাকে হালকা হাতে চোখের ওপর অ্যাপ্লাই করে নিয়েছি।
আমি আর কাকুর সঙ্গে যাবো না।
একদম গেঞ্জি খুঁজে পায় না।
না, আমি যাবো না। রেডি হ। এই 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 সবুজটা,
মধুয়ার
এই দুটো সোয়েটার হচ্ছে একজনের পরিস্থিতিটা, এইটা আর এটার মধ্যে একটা পর।
এটা নিচে কি এটা?
ওটা নিচে সাদা কালারের,
না না, এটা এই সবুজটা কোনটা?
যেটা তোর বিয়ের সময় আমাদের বাড়ির লোক নিমন্ত্রণ খেতে এসে দিয়েছিল।
আচ্ছা, হুডি, হুডি, সোয়েটশার্ট পরে যাবো কিন্তু।
হুডি না ওটা। হ্যাঁ, দেখ কেমন অসভ্য একেবারে।
আজকে টুকটাক বেশ কয়েকটা কাজ নিয়ে বেরিয়েছিলাম। প্রথমেই আসলাম কাঁচরাপাড়ায়, এখন বিশালে যাব। আমরা টুকটাক বিশাল থেকে গ্রসারি আইটেমগুলো বাড়িতে বসে অনলাইনে পারচেস করে নিই, তবে ও বলছিল যে দেখবে একটু উইন্টার কালেকশন কেমন আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, কাঁচরাপাড়া মার্কেট বেশিরভাগটাই বন্ধ, সেই জন্য রাস্তাঘাট একটু ফাঁকা ফাঁকা। এইবার বিশালে দেখলাম টাইটান, সোনাটা, তার সঙ্গে আরও দু একটা ব্র্যান্ডের ঘড়ি কালেকশানে আছে, তবে আগের কিন্তু ছিল না। আর প্রথা অনুযায়ী রিন্টু জুতো দেখিয়ে দাঁড়িয়ে গেছে। জুতোর সাথে ওর যে কিসের অবসেশন আমি জানি না, এখান থেকেও জুতো নেবে না নেবে না করে তাও একটা নিয়েছে। প্রথমে তো আমি বারণ করছিলাম, তারপরে কিছুতেই না শোনায় একটা জুতো নিয়েছে। তার সাথে ওর কাজে পড়ে যাওয়ার জন্য মোজা নিতে হতো, দুটো সেট মোজাও নেওয়া হয়েছে। আমি একটু কুর্তির কালেকশনগুলো দেখছিলাম, তবে আমার না অনলাইন থেকে নিতে নিতে এমন অবস্থা হয়েছে অফলাইনে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য আমি আর কিছুই নিইনি। এই যে ওর হাতে যে জুতোগুলো দেখছো ওই জুতোটাই ও নিয়েছে। আর এখানে একটু ট্রায়াল দিয়ে দেখছিল, আসলে নম্বর বা সাইজ যেটাই বলো না কেন লেখা থাকলেও অনেক সময় প্রবলেম হয়, তো সেই জন্য ট্রায়াল দিয়ে দেখে নেওয়াই ভালো। কেনাকাটা কমপ্লিট করে এখন আমরা যাচ্ছিলাম বাড়ির দিকে। তবে ঘুরতে বেরিয়েছি, আর কিছু খাবো না সেটা কি হতে পারে? যেহেতু ঠান্ডা লেগে আছে, ইনফেকশনটা গলায় হয়ে আছে, সেই জন্য ফুচকা খাইনি। গরম গরম মোমো আর তার সাথে স্যুপ খেয়েছি।
অশান্তির শেষ নাই। এখানে এসেছিলাম বাজারে, বাই the way এই নোজপিনটা নিয়েছি, শ্রীহরির এই নোজপিনটা আমার বেশ ভালো লাগলো। ও কানের জন্য দেখছিল, তবে আমার এটা পছন্দ হয়ে গেছে দেখে আমি এটা নিয়েছি। তার সাথে পলা নিয়েছি, কারণ আমি সোনার পলাটা পরে না যাবো না ট্রেনে, এটা হচ্ছে ব্যাপার। আর তার মধ্যে জুতোটা গেছে পেস্টিংটা নিজের খুলে, তো ওটাকে আবার ঠিক করতে দিয়ে দিলাম। আর এই জুতোটা নিয়ে নিয়েছি, নর্মাল স্যান্ডেল। কি ঠান্ডা আজকে বাইরে।